এইবার বই কিতাব কেনার জন্য টাকা পঁচিশশো লাগবে কত লাগবে পঁচিশশো মা বাবাকে বললাম মনিরুদ্দিনকে পঁচিশশো টাকা লাগবে বাবার মাথা ভারী হয়ে গেল কেন গরিব মানুষ তেমন তাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না বাবা আমাকে উত্তর দিয়ে বলল ওর লেখা পড়ার জন্য কেন এত টেনশন করিস ওর তো হাত দুটি নাই ওর তো পা দুটি নাই ওকে বেশি লেখা পড়া করিয়ে টাকা খরচ করে লাভ কি ওকে কেউ মাদ্রাসা মসজিদ মক্তবে রাখবে না ওর কোন চাকরি বাকরি হবে না কেন তো এক কন্যের সাহায্য ছাড়া চলতে পারে না কোন রকম নমাজ রোজার সামান জানলেই তার যথেষ্ট কথাটা বলা মধ্যে মায়ের চোখে পানি এসে গেল মায়ের চোখে এসে মাকে বলে বাবু রে মনে হয় তোর আর পড়া সম্ভব হবে না আমি কানতে লাগলাম মা আমার চোখের পানি মুছে বলে বাবু রে তুই খবর আদার না শোনা তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি তোকে আমি যেই কোন হালাতে আমি আমি তোর আলেম মাওলানা বানাবো সুবহানাল্লাহ ভাইজান বন্ধুরা আমার আমার দুটো পরদা দিয়েছেন কটা আমার আল্লাহ মানুষকে দুটো পরদা দিয়েছেন একটা পরদার নাম হল লজ্জা একটা পরদার নাম হলো কাপড় একটা পরদার নাম হলো কাপড় একটা পরাদার নাম হলো লজ্জা ভাই বন্ধুরে যেই পরদাটা দিয়ে আমার উলঙ্গ শরীর খানা ঢেকে রেখেছি এই পরদাদির নাম হলো আর একটি পর্দা আছে সেই পর্দাটির নাম হল কোরআনে বলে হায়া আল্লাহর ভাষায় বলে হায়া আমাদের মাতৃ বাংলায় বলে লজ্জা তবে ভাই যান লজ্জার পর্দাটা দেখা যায় না তবে অতিরিক্ত যদি লক্ষ্য করেন ওই পরদাটা চোখের মেন মনির জায়গায় দেখবেন চিলচিল চিলচিল করে জ্বলতে থাকে এটাই হলো লজ্জার পরদা এই পরদাটা যাদের ছিঁড়ে যায় এই পরদাটা যাদের খসে যায় ওরা যেন মানুষের জায়গা থেকে অমানুষের জায়গায় চলে যায় সুবহানাল্লাহ ভাইজান বন্ধুরে আমার সমারা আমার মা কাপড়ের পর্দাটা খুললো না মামার লজ্জার পর্দাটা খুলে দিল লজ্জার পর্দাটা খুলে দিয়ে দিয়ে আমার হায়ার পর্দাটা খুলে দিয়ে মা মানুষের দারে দারে বেরিয়ে গেল কে আসো আমার মুনিরের কিতাব কেনার জন্য 200 টাকা কেউ আশা রে আমার মুনিরের বই কিনার একশো টাকা দেবে দেবে কেউ আশা রে আমার মুনিরের পড়ার জন্য দশ কেজি ধান গুলি দেবে রোবে কেউ মাকে খুশি করে দিয়েছিল কেউ মা রে উনটা তারপর কথা বলে ভাই জানন্ধরা আমার একদিন দেখি আমার মা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে আর বলে বাবু রে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না তোর জন্য কত মানুষের যে কত কত সুন্দর কেন গো মা আমি কি এমন অন্যায় করেছি আমার নামে বদনা বলে বাবুরে না না তুই কোনো অন্যায় করিসনি তোর বদনা নইরে তোর জন্য মানুষের কাছে অনেক কথা শুনতে হয় কি কথা শুনেছে মা কি কথা শুনেছ গো মা মা বলে বাবুরে আমি করিমের বাবার কাছে গেলাম করিমের বাবাকে যে বললাম আমার আমার মুনিরের জন্য 2300 টাকা যদি দিতে তবে জানো খুব ভালো হতো বাবুরে মুনির অতি করিমের টাকা দিল না পরে দুটো উল্টো কথা শুনানো কি বলেছে গে মা মা বলল বাবু রে করিমের বাবা বলল যে কি দশটা টাকা হাতে দিল আমি দুই তিনশো টাকা চাইল কিন্তু করিমের বাবা আমার হাতে তুই দশটা টাকা দিয়ে বলে তোর পেটা পড়ছে না তোরা তোর বেটার নাম দিয়ে নিয়ে যে খাচ্ছি বাবুরে মুখটা ফেটে গেছে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আমি বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর করান সত্য আকবার হাবি সত্য মা

পবিত্র মুবারক মুখ দিয়ে বলেন রে আমার সাহাবি গুণেরা রে আমার উন্নত উন্নতিরা রে আমার সাহাবি গুণেরা রে আমার উন্নত উন্নতিরা আর জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর যত বান্দা বান্দি রয়েছে তার মধ্যে মহান আল্লাহ তিন প্রকার লোকের দোয়া মাবুদের কাছে ডাইরেক্ট কবুল হয় সাহাবিরা বলেন বলেন ইয়া রসুন বাল্লাল্লাহ ইয়া হাবি বাল্লাহ খুজুর্গো ওই তিন প্রকার কারসুন বলেন সাহাবিরা রে ওই যে সাউনে তোমাদের বসে আছে মনিরু কখন উত্তর বঙ্গ কখন দক্ষিণ বঙ্গ কখন আকাশের উপরে পড়ে কখন নদীর তীরে কখনো মানুষের ঘাড়ে কখনো নদীয়া জেলায় কখনো মুর্শিদাবাদে জেলায় কখন বাংলাদেশে তো কখন ভারতে এই সফরের হালাতে যারা চলে চলে এদের বলা হয় মুসাফির

যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দেয় আমার আল্লাহ জানা ওই মজলুমের হাত দুটি ফিরিয়ে দেয় না রাসূল বলেন সাহাবীরা ওই যে দেখছো মুনির ডান হাতে বসে আছে ওরা জানো মা ওরা কারা কারা ওরা কারা কারা ওরা জানো মা মা কে বললাম মা গো রাসূলের হাদিসে লেখা আছে হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী রাসূল বলেছেন মা যদি দোয়া করে আমার আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে না মা তুমি আমার জন্য দোয়া করবে মা নিশ্চয় আমি মনির উদ্দিন একদিন কল্যাণময় হব

আমি আল্লাহ ইজ্জতের মালিক আমি আল্লাহ বেজ্জতের মালিক আমি যারা চাই তারে সম্মান দিতে পারি আমি যারে চাই তারে সম্মানের আমি জায়গায় রাস্তার ভিখারি বানাতে পারি আমারই নাম হলো আল্লাহ রা তবে رب پای মায়ের دعায় আল্লাহর دعায় আপনাদের دعায় আল্লাহর دعায় আজকে ভারত

এই কোরানের শিক্ষা দেওয়ার জন্য মা আমার মানুষের দারে দারে 11 12 বছর হাত বাড়িয়েছে আমি এই কোরআনের শিক্ষা এই ছাত্রগুলির মধ্যে দেই ছাত্রগুলিকে দেওয়ার জন্য আপনাদের কাছে 15 মিনিট হাত বাড়াবো আমি মুসাফির আমি মাজলুম

এগারো থেকে বারো জন পুলিশ আছে তাদের সামনে এক তরুণকে পিটাতে পিটাতে তার বুকের উপরে চড়ে গালে গালে ঠাস ঠাস করে মাথায় পাল্লম মেরে মেরে চাকু মেরে মেরে রক্তাক্ত করে দিল পুলিশ চতুর্দিকে দাঁড়িয়ে আছে একটা লাঠি চার্জ করে কোনো কথা বলল না ছেলচুকের যখন জীবনটা বেরিয়ে গেল তার নিঃশ্বাসটা যখন বেরিয়ে গেল তারা দাঁড়িয়ে চিৎকার করে বলে জয় শ্রী রাম এই হলো ভারতের ঘটনা এই হলো ভারতের চিত্রপ্রপ এই হলো ভারতের অবস্থা এই হলো মুসলমানদের করুণ কাহিনী একটু সতর্ক হয়ে যান বন্ধু নবীর কথা শোনা চোখের পানি ফেলো আর নবীর মাদ্রাসার কথা বললে জায়গা ছেড়ে বলো তুমি কি নবীর ভালোবাসো উম্মত এক দিক দিয়ে যদি বিবেক দিয়ে দেখা যায় তুমি নবীর মাদ্রাসার শত্রু অবশ্যই তুমি দিতে পারো না পুরো জগতে বসতে কেন সেটা মানুষের মন ভাঙছো ভাঙছো কেন ভাঙছো তুমি বলছো আমি